আবারও নেশাবিরোধী অভিযানে সাফল্য সোনামুড়া থানা পুলিশের। গোপন খবরের ভিত্তিতে অভিযানে নেমে প্রায় ৭৫০০ বোতল নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়। আটক এক কারবারি। ঘটনা রবিবার রাতে সোনামুড়া থানাধীন রাঙ্গামাটিয়া 3 নম্বর ওয়ার্ডে। বিবরণে জানা যায়, সোনামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানান, গোপন সংবাদের ভিত্তিতে ওই দিন রাতে থানা এলাকার রাঙ্গামাটিয়া গ্রামের 3 নম্বর ওয়ার্ডে তাজুল ইসলাম, পিতা মৃত দুদু মিয়া, তার বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানে তাজুল ইসলামের বক্স খাটের ভেতর থেকে দু ধরনের নিষিদ্ধ কফ সিরাপ, কোর এক্স এবং ফেন্সিডিল উদ্ধার করা হয় এবং পার্শ্ববর্তী তার ভাই ইমরান হোসেন এর বাড়ি থেকে তল্লাশি চালিয়ে ফেন্সিডিল এবং কোর এক্সের বোতল উদ্ধার করা হয়, যেখানে ২৪০০ বোতল কোরেক্স এবং ৫১০০ বোতল ফেন্সিডিল, যার সর্বমোট আনুমানিক বাজার মূল্য ৫০ লক্ষ টাকা হবে বলে জানান পুলিশ। অভিযানে নেশা কারবারি তাজুল ইসলামকে আটক করতে সক্ষম হয় পুলিশ, কিন্তু অপর কারবার ইমরান হোসেন পুলিশের আঁচ পেয়ে বাড়ি থেকে পালিয়ে যায়।
বড় ধরনের একটা অভিযান নির্বাচনের প্রাক মুহূর্তে।
অ্যাকচুয়ালি, মানে, গতকাল 7 তারিখ আমাদের অনেক রাতে একটা ইনফরমেশন আসে যে রাঙ্গামাটিয়াতে তাজুল ইসলামের বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস, কফ সিরাপ জাতীয় কিছু স্টক করা আছে। তো অ্যাকর্ডিংলি আমাদের টিআইবি অফিসার এবং আমাদের এখানের officer Jagabandhu Debnath sub inspector, sub inspector Jayanta Das, সঙ্গে women staff, TIB officer এবং ডিআইবি স্টাফ, আমরা একটা যৌথ ওখানে রেড করি। রেডের পরে তাজুল ইসলামের বাড়িতে ওনার খাটে, বক্স খাট, বক্স খাটের ভেতর থেকে কফ সিরাপের বোতল পাওয়া যায়। এখানে দুই ব্র্যান্ডের কফ সিরাপ বোতল। পাশাপাশি ওর ভাইয়ের বাড়িতেও আমরা সার্চ করি, ভাইকে পাওয়া যায়নি, কিন্তু তাজুল ইসলামকে পাওয়া গেছে। তো তাজুল ইসলামকে আমরা ডিটেইন করেছি এবং দুই ঘর থেকে মিলিয়ে টোটাল ৭৫০০ বোতল কফ সিরাপ বোতল পাওয়া যায়। তার মধ্যে আপনার ফেন্সিডিল হচ্ছে ২৪০০, আর বাকি কোরেক্স হচ্ছে ৫১০০। তো সব মিলিয়ে ৭৫০০ বোতল।
বাজার মূল্য?
যারা বাজার আনুমানিক মূল্য প্রায় ৫০ লক্ষ টাকার মতো হবে।
যে আরেকজন যে পলাতক, তার নাম?
যে পলাতক, ওর নাম ইমরান হোসেন, ওরই ভাই। অ্যাকচুয়ালি দুজনের ঘরেই রেখেছিল মালগুলো।
মালগুলো কোথা থেকে এসে? তাদের মাল না?
অ্যাকচুয়ালি ওরা তো বলছে যে ওরা মাল নিয়ে এসছে, দিয়ে গেছে। এখন তদন্তের স্বার্থে কিছু বলা যাচ্ছে না। আমরা ইন্টারোগেশন করছি এবং কোর্ট থেকে পুলিশ রিমান্ডে আসবো। আর কোর্ট রিমান্ডে আসার পরে তখন বাকিটা ইনভেস্টিগেশন।
রিপোর্ট, Jana Darpan.